Suswadu Rannaghar and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি স্টাফ আলুর দম। নিরামিষ দিনে একবার এই রেসিপিটি অবশ্যই বানিয়ে দেখতে পারেন। ভাত, পরোটা, লুচির সাথে একদম জমে যাবে। আশা করি আপনাদেরও খুবই পছন্দ হবে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। প্লিজ সকলে সাপোর্ট করবেন এগিয়ে যাওয়ার জন্য। তো চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। তো এই রেসিপি বানানোর জন্য প্রথমে এখানে আমি 10 পিস আলু নিয়ে গায়ের খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে প্রথমে মুখটা কেটে নিচ্ছি। তারপরে এই ছুরির সাহায্যেই আলুর ভেতরের অংশগুলোকে খুব ভালো করে বের করে নিতে হবে। দেখুন এইভাবে ভেতরের অংশটা খালি করে নেব। তো প্রথমে এইভাবে সমস্ত আলুটাকে রেডি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে আমি প্রত্যেকটা আলুর গায়ে আলুর ভেতর থেকে আলুটা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এরপর আলুর মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। খুব ভালো করে লবণ হলুদগুলো প্রত্যেকটা আলুতে এভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে আলুগুলোকে ভেজে নিতে হবে। তো যতক্ষণ এদিকে আলুটা ভাজা হবে ততক্ষণ এখানে একটা পুর বানিয়ে নেব। ভেতরের স্টাফিংয়ের জন্য একটা পুর রেডি করে নিচ্ছি। তো একটা প্লেটের মধ্যে এখানে আমি নিয়েছি 400 গ্রাম পনির। পনিরের মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি কিচমিচ কেটে, আর দিয়েছি বাদাম কুচি, আর দিচ্ছি ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, অল্প করে দিয়েছি লবণ, আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো। ঝালের জন্য দিয়েছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে প্রথমেই পুরটা রেডি করে নিলাম। আর একটা মিক্সারের জারে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর এখানে আমি আলুটা ভেজে নিয়েছি, আলুটা ভেজে তুলে নিচ্ছি। তারপরে আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব। তো মিক্সারের জারে এখানে 10 থেকে 12 পিস দিয়ে দিয়েছি কাজু বাদাম আর দিয়েছি পোস্ত। এরপরে জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। আলুগুলো নামিয়ে ঠান্ডা হয়ে গেছে। তো দেখুন হাতের সাহায্যে এভাবে লম্বা করে পুরটা বানিয়ে নিয়েছি। এরপরে আলুর মধ্যে এভাবে পুড়ে নিতে হবে। তো খুব ভালো করে হাতে করে দেখুন এইভাবে সমস্ত আলুর ভিতরে পুরটা ভরে নিচ্ছি। তো এইভাবে সমস্ত আলু রেডি করে নিয়েছি। এরপর যেই কড়াইতে আলু ভেজেছিলাম তাতে আরও তেল দিয়ে দিয়েছি, দিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন ভেজে নিয়েছি। তারপর এখানে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি।
আর কৌটার মধ্যে একটু জল দিয়ে ধুয়ে সেটাও দিয়ে দিচ্ছি। এরপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল ছাড়া পর্যন্ত মশলাটা কষিয়ে নেবো। আর এখানে দিয়ে দিয়েছি মশলা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। পরিমাণ মতো মশলা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তেল ছাড়া পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি 100 গ্রাম টক দই ব্যবহার করেছি। টক দইটাও দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন চারি সাইডে তেল উঠতে শুরু করে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু। আলুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো গ্রেভির জন্য জল। তো জলটা দিয়ে খুব ভালো করে দেখুন এভাবে মিশিয়ে নিতে হবে। আর আলুটা এখনও সেদ্ধ হতে বাকি আছে, তাই জলটা দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। তাহলে কিন্তু আলুটা খুব ভেতর পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে। এরপরে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেই আরও 10 মিনিট আলুটাকে সেদ্ধ করে নেব। দেখুন আলুগুলো একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ওপর দিয়ে ছড়িয়ে দেবো কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, আর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প করে একটু কাসুরি মেথি। হাতে ঘষে কাসুরি মেথিটা ছড়িয়ে দিচ্ছি। কাসুরি মেথি দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর হয়। তো এবার ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এটা একদম রেডি সার্ভ করার জন্য। অবশ্যই বন্ধুরা একবার এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খুবই পছন্দ হবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching. Tata.